কত কত শখ আর নেশা মানুষের জন্য খুবই খারাপ, কিন্তু তবু আমরা ওইটা করার জন্যে যত রাস্তা থাকে সবই ট্রাই করি। এটা জানার পরেও যে ওইটার যেটা ফলাফল খুবই ভয়ঙ্কর। তো ওই রকমই একটা কাহানি আপনাকে সামনে আমি আনছি, যেটা নাকি আমাগো আসামের। তো চলেন শুরু করি। তো কাহানিটা শুরু হয় দুইজনের ভালো পাওয়া নিয়ে। একটা হলো আমার জাতিতে আর হলো bandana kalita। এই দুজনের মধ্যে পুরো ভালো পাওয়া আসাল, এই ভালো পাওয়া নিয়ে এই কাহানিটা শুরুয়াত হয়। তো লাহে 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 অগো রিলেশনশিপটা বহুত গ্রোথ করে দেয়, কম টাইমের ভিতরে অগো ভালো পাওয়াটা খুব বেশি গ্রোথ করে দেয়। তো তখন ওরা এক দুজনের নিজের মা বাপরে জানায় আর কি যে আমরা এক দুজনের ভালো পাই, তো আমরা বিয়া করব। কিন্তু এনে কাহানিটা হইলো যে শঙ্করীতে আমার জাতিদের মা, হ্যাঁ কিন্তু এই রিস্তার মধ্যে অত একটা ভালো পাইতো না, অত একটা অগো মাইনে নিসাল না, বিয়া আমি মানি না। কিন্তু এনে কাহানি হইলো আমার জাতির মা শঙ্করীতে বহুত ধনী আসাল, বহুত ধনী আসাল মানে গুয়াহাটিতে চারটে ফ্ল্যাট আসাল, চারটে বাড়ি আসাল, একটার মধ্যে ওরা থাকছে আর বাকি তিনটা রেন্টে দিছাল, ভালো একটা ইনকাম সোর্স আসাল। কিন্তু পুলাহানের আগে মা বাপ বিরোধিতা করাই হারে না, লাস্টে মাইনা নেয়। তো ওই রকম শঙ্করীতেও লাস্টে মাইনা নিছেল, অগো ভালো পাওয়াটা অ্যাকসেপ্ট করে নিছে। তো যেমনি ওরা প্ল্যান করছাল, প্ল্যান মতে বিয়া টিয়া পুরা সাকসেসফুল হয়ে গেছাল গা। বিয়া হওয়ার পরে যেরকম আমি আগে কইলাম যে শঙ্করীতে মানে অগো বিয়ার থেকে অত একটা স্যাটিসফাইড আসাল না, ওরা অত চাইছাল না। কিন্তু আমার যদি একটা প্রাইভেটে জব করতো, আর শঙ্করীতে অনেক যেরকম বন্দনা কলিতারে অত একটা ভালো পাইতো না, কিন্তু লাহে লাহে bandana kalita নিজের শাশুড়িরে পটাইবের জন্য যা যা করন লাগে সবকিছু করছাল, আর অমনি শঙ্করী দিয়েও লাহে লাহে বন্দনা কলিতারে অ্যাকসেপ্ট করে নিছে। তো আমার যদি একটা প্রাইভেট জব করতো, তো ডেইলি ও সকালে উঠে ও অফিসে গেত গা। তো বন্দনা ম্যাক্সিমাম টাইম মানে বাড়িতেই থাকতো, বাড়িতে থাকতে থাকতে ও বোর হয়ে গেত গা। আর ওর হরি এই বস্তুটা দেখে ডাইরেক্টলি ওরে কইসাল যে তুমি কিছু করবার চাও নি, যদি তোমার কোনো স্বপ্ন আছে তাহলে তুমি করো, যত ফাইন্যান্স লাগবে, যত টাকা পয়সা লাগবে আমি তোমারে দিব। তখন এই কথাটা হইনে বন্দনা কলিতার ভিতরে একটা উৎসাহ জাগসাল। আগে বিয়ার আগে bandana kalita একটা প্রাইভেট স্কুলে একটা পিটি টিচার আসাল, আর বন্দনা কলিতার একটা তখন থেকে স্বপ্ন আসাল যে এক জিম ট্রেনার হওয়ার। তখন থেকেই যখন ওর হরি ওরে একটা অফার দিছাল যে তুমি যা ইচ্ছা তাই করবার চাও তাহলে তুমি ওইটা করো, তোমার পয়সা টাকা পয়সা যা লাগে সব আমি দিম। সেই জন্য bandana kalita ডাইরেক্টলি কইসাল যে হ আমার একটা জিম ট্রেনার হওয়ার মন আছে। তারপরে লাহে লাহে bandana kalita একটা জিম ট্রেনার হবেন অ্যাডমিশনও নিছাল। অ্যাডমিশন নেওয়ার পর অন থেকে হিকার যত টাকা পয়সা সব ওর হরি দিছে। তারপরে লাহে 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 সবকিছু নর্মাল হয়ে গেছিল, সব ভালো চলবা নিছাল। bandana kalita একটা জিম সেন্টার খুলছাল তখন। তো মানে আচানক সবকিছু চেঞ্জ হয়ে গেছাল গা। শঙ্করীতে বন্দনার হরি আচানক যে পয়সা টয়সা দিবেন হয়েছিল ওই পয়সা গুনা দেওয়া বন্ধ করে দিছেন। হ্যাঁ, বন্ধ করে দেওয়ার পরে শঙ্করীতে যে যে বাড়িতে আসাল এটা আসাল গুয়াহাটি নুনমাটিতে। তো নুনমাটির থেকে গুয়াহাটি জু রোডে যেরকম চারটে বাড়ি আসাল, ওই চারটে বাড়ির থেকে একটা বাড়িতে গেছাল গা। আর নুনমাটির থেকে জু রোডের ডিস্টেন্স হইলো পাঁচ কিলোমিটার মাত্র, পাঁচ কিলোমিটার ফাঁকে ওই ওইরকম শিফট হয়ে গেছাল গা আর কি শঙ্করীতে। কিন্তু কি নিকে গেছাল গা ওটা কেউ জানে না, আর কেউ জানে না যে কি নিকে গেল গো বাড়িতে থেকে। কিন্তু এরপরেও মানে বন্দনার যেটা জিম আসাল নর্মালি চলবা নিছাল, সবকিছু চলবা নিছাল, ঠিকঠাক চলবা নিছাল। বন্দনা অনেক যে জিম ট্রেনার কাম করতো, জিম ট্রেনার হিসেবে অনেক কাম করবা নিছে। হঠাৎ করে একটা অদ্ভুত কাণ্ড হয়ে গেছাল গা। অদ্ভুত কাণ্ডটা হইলো যে বন্দনা পুলিশ স্টেশনে যে কেস ফাইল করছাল যে ওর জামাই আর হরি দশজন মিসিং, মানে গায়েব হয়ে গেছে। তো ওইটার বিষয়ে পুলিশ স্টেশনে যায় কেস ফাইল করে। তো বন্দনার যেটা কেস ফাইল আসাল, ওই কেস ফাইলটা আসাল যে ওর জামাই আর হরি কনে গেছে কি হয়েছে কিচ্ছু জানে না। আর এটা কেসটা করার পরে বন্দনা ডেইলি পুলিশ স্টেশনে আওয়া যাওয়া করতো। আওয়া যাওয়া করার পরে আর ওর চেহারা দেখে পুলিশরা দিশা পাইছিল যে মানে বহুত টেনশনে বহুত প্রবলেমে আছে, অ্যাকচুয়ালি গেছে কনে কি বিশ্রিয়া পাইতেছে না। তারপরে পুলিশেও কিন্তু এরকম না যে বইয়ে আসাল, পুলিশও খুব মাথা মারবানিছিল, কিন্তু কোনো ধরনের ফল পাইছাল না যে আসলে ওই সেটা কি বিশ্রিয়া পাইবে না না যে কনে গেছে কি সমাচার কিচ্ছু জানছিল। বন্দনা যে কেস ফাইলটা করছাল সাতাশ আগস্ট দুই হাজার বাইশে, তারও এক মাস পরে যেখানকার গেছে বন্দনা পুলিশ স্টেশনে যায় দেখে যে কোনো ধরনের খবর পায় না, এবার তোর বিশ্রিয়া বাই করা হারে নাই পুলিশে। কিন্তু বন্দনা বারে বারে পুলিশ স্টেশনে যায় আহে যায় আহে, মানে চক্কর পুরা কাটছে, মানে পুলিশ স্টেশনে বয়ে থাকে। এখানে দেখে পুলিশরা বহুত কিছু ভাবছে আর কি যে ওর কেসটা সলভ করে দেয়। কিন্তু বন্দনা পরে সানয়ে নিয়ে পুলিশরা কইছিল যে তোমরা যদি এই কেসটা সলভ না করা হারো তাহলে আমি এই কেসটা সিআইডি রে দিয়ে দিই। কিন্তু দুই মাস পরে এই কেসটা একটা নতুন রাস্তা ধরছে। বন্দনার কেস ফাইল করার দুই মাস পরে শঙ্করাদের ভাইস্তে পুলিশ স্টেশনে আইসেল একটা কেস করবার নিগে। আর কেসের মধ্যে এটা মেনশন করছাল যে বন্দনা শঙ্করা দে আর ওর যেটা ফুবেতো ভাই ওগো দুইজনরে বন্দনাই কিডন্যাপ করছে। আর অনেক মেনশনও করছাল যে বন্দনা দে কয়দিন আগে এটিএম এ যায় ওর যেটা ফুবুর এটিএম কার্ড আসাল, এটিএম কার্ডে যায় মানে এটিএম মেশিনে যায় এটিএম দিয়ে বহুত পয়সা উইথড্রল করছে। তো এই কথাটা হইনে পুলিশও বহুত শক্ট হয়ে গেছাল গা যে বন্দনা পুলিশ স্টেশনে এত ঘন ঘন আয়া এত টেনশনে রইছে, সেই বন্দনা কি এরকম কাম করা হারবো। তো এটা হইনে পুলিশের অল্প শখ হয়ে গেছে হালকা বন্দনার উপর। নির্ময়া পুলিশ স্টেশন থেকে বাইরে নিয়ে লগে লগে বন্দনাও সেম টাইমে আইনে ওই কেসটা নির্ময়ার উপরেও করে যে আমার জামাই আর আমার হরিরে যে কিডন্যাপ করছে হে নির্ময়। তো এই কথাটা হইনে পুলিশে খুব কনফিউজ হয়ে যায় যে ধরি তো ধরি কারে। তো এই কথাটা হইনে পুলিশের অল্প ডাউট হয়ে গেল যে আসলে চেক করি। তো ওই পুলিশে আশেপাশের যত এটিএম আসাল সব এটিএম এ যায় না সিসিটিভির ফুটেজ চেক করা দিল। তো যখন ওই ফুটেজ চেক করবার চাল তো হঠাৎ একদিন দেখছে যে বন্দনায় যায় না ওই পয়সাগুলো উইথড্রল করছে। এটা দেখার লগে লগে পুলিশ এই বন্দনারে যায় নিয়ে দইরা থানায় হিরাসাতে নেয়। যখন থানায় দইরা আনে তখন বন্দনা একটা স্টেটমেন্ট দেয় যে আসলে অতি জানে যে এখানে সব অতি করছে বলে আমার নামে ওই কেসটা আপনার কাছে করছে। তো এই কথাটা হইনে পুলিশে অল্প চেঞ্জ হয়ে গেল, মাইন্ড চেঞ্জ হওয়ার পরে বন্দনারে ছাইরা দেয়। কিন্তু পুলিশের যেহেতু সিসিটিভি ফুটেজ একবার দেখছে যে বন্দনায় পয়সাটা বাই করছে, এটা দেখার পরে পুলিশের একটা ডাউট বন্দনার উপরে থাইকা যায়। পুলিশ তখন বন্দনার বাড়ির বগলে যত মানুষ আছে সবের কাছে জিজ্ঞাসা করছাল যে বন্দনার ব্যবহার পাতি কিরকম, আচার ব্যবহার কিরকম, মানুষের লগে ব্যবহার কিরকম। তখন অনেকর একজন মানুষে কইছিল যে ওই বাড়িতে আমরা জানা মতে মানে মানুষ থাকে আর কি। কিন্তু আরো একটা কথা কইছিল যে কয়দিন আগে আগুন জ্বলাইছিল, আগুন কিবা কিবা পুরা দিছিল যেটার আগুন বহুত বেশি আসা। তো আশেপাশের মানুষের কথা শুনে পুলিশে বন্দনার ছাদের উপরে যেয়ে চেক করে যে অনেক যদি কোনো ধরনের আবর্জনা জ্বলাইছে তাহলে নিশ্চয় থাকবো, কিন্তু অনেক যে পুলিশ কিছুই পায় না। তারপরে পুলিশে অনেক কিছু না পাওয়াতে তখন পুলিশ ভাবে যদি কিছু আবর্জনা আছে তাহলে ওইটা ডাস্টবিনে থাক, পুরার কি দরকার। এই কথাটা ভাইবে পুলিশে আবার বন্দনার উপরে অল্প ডাউট হওয়ার পরে পুলিশ আবার বন্দনারে ধরে থানায় নিয়ে যায়। বন্দনা প্রথমবার যে কেস করছাল সাতাশ আগস্ট দুই হাজার বাইশে, লাহে লাহে দুই হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে আয় পড়ছাল। তখন পুলিশে যায় বন্দনারে ভালো করে অ্যারেস্ট করে নিয়ে আইসেল। আর অ্যারেস্ট করার পরে এইরকম একটা কাহানি সামনে আইসেল যেটা নাকি পুলিশ কোনোদিনও ভাবা হরছাল না। যখন প্রথমবার বন্দনা পুলিশ স্টেশনে আয়া কেস ফাইল করছাল, আর তারপরে থেকে এইরকম একটা কাহিনী আয়ারে ওরা কোনো জীবনে ভাবছাল। আসলে বন্দনা জানতো যে আমার জাতিরা কিরকম ধনী, ওগো কোনো টাকা পয়সার অভাব নাই, বহুত কটা ফ্ল্যাট আসাল, রেন্ট আইসে মাসে বহুত বেশি। তো সেই জন্য বন্দনা আমার জাতিরে ভালো পাইছাল আর ভালো পাইয়ে বিয়ে সিয়ে করছাল। কিন্তু এখন যেটা বন্দনার লগে হইবেন নিছাল ওটা কোনোদিনও ও চাইছাল না। বিয়ার পরে থেকেই আমার যে বন্দনারে অত খুশি রাখা হারছাল না, ফিজিক্যাল রিলেশনশিপে অত ভালো আসাল না। তার জন্যেই বন্দনা খালি মর্দ মানুষের আশেপাশে থাকাটা খুব ভালো পাইতো। আর আগে থেকেই বন্দনা এই টাইপেরই সিরিয়াস আল যে পুরুষ মানুষের আশেপাশে থাকে খুব ভালো পাইতো। তার জন্য যখন ওর হরি ওরে হুইস করছাল যে তুমি কি করবার চাও, তখন বন্দনা ভাইবা চিন্তায় কইসাল একটা জিম খুলবার চাই। তো বন্দনার যেটা ভাবছাল ওইটা ওইবার নইছাল। ওর জিমের মধ্যে বহুত সেরা পোলাহান বেড়া পোলাহান ডেইলি আইতো গেতো, বন্দনা যে ফেলে চাইছাল ওই ফেলে ওই আসা। কিন্তু এখন তোর এই বন্দনা ওর মনের যেটা কথা ওই কথাটা কেউ হাতে কই হারছাল না, আর কেউ রে এরম করে খারাপ করে শুইব টুইব, কেউ ওরে দেখবো ও কেউ রে খারাপ করে দেখবো, তো ওই বস্তুগুলো কেউ হাতে শেয়ার করা হারতাছেন। কিন্তু কয়দিন পরে দুইজন সেরা ওই জিম সেন্টারে অ্যাডমিশন নিছেন। একটা হলো ধান্তি ডেকা আর একজন হলো আরব ডেকা। ধান্তি ডেকার বয়স আসাল সাতাশ বছর আর আরব ডেকার বয়স আসাল একত্রিশ বছর। আর ধান্তি ডেকা আসাল ট্যাক্সি ড্রাইভার আর আরব ডেকা ওর ফ্রেন্ড আসাল। তো অগো ব্যাকটেরি আর বন্দনারও বয়স বত্রিশ বছরই আসাল, তো অগো বয়সও সেম সেম আসাল। তো অগো যেটা ভাবার প্রসেস সেমই আসাল, ঠিক আছে। এইভাবে ভাবার প্রসেস বয়সের লগে মিলে গেছাল গা, ভাবার প্রসেস সেম আসাল। আর বন্দনা এটা ভাইবে যে বয়স হচ্ছে দুজনের লগে কথা কওয়া স্টার্ট করে দিছে। তো যেভাবে ওরা দুইজনে বন্দনারে দেখছে, যে নজরে দেখছে ওই নজরটা সবে যেমনি দেখে ওই রকম আসাল না। আর এই বস্তুটা বন্দনা খুব ভালো করে জানা গেছাল গা যে ওরা আমারে অল্প বেলেগ নজরে দেখে। একদিন কি হয়, বন্দনা টাইম বুঝে আরব ডেকা আর ধান্তি ডেকা ওগো দুজনরে বাড়িতে ইনভাইট করে। বন্দনা যখন ওগো দুজনরে ইনভাইট করে তখন ওরা মনে মনে ভাবছে যে আমরা যেটা চাইছিলাম সেটাই পাইছি। আর বন্দনা মনে মনে ভাবছাল যে আমি যেটা ভাবছিলাম ওই রকমই হইতেছে। আর বন্দনা তখনই ওগো দুজনরে সময় দিকে ডাকে যখন ওর জামাই বাড়িতে থাকে না। তো ওই দিনকে বন্দনা এরম ধরনের কাপড়ে পিন্দা আসাল জানি ওরা দুজনে দেখে এক্সাইটেড হয়ে যায়। আর ওই রকমই হইছিল, ওরা দুজনে আইয়া বন্দনার ওই অবস্থায় পাইয়া তিনজনে এক ফিজিক্যাল রিলেশনশিপে বন্ধন হয়ে গেছে। আর তারপরে এরকম বহুত বেশি হয়ে গেছে গা, লাহে লাহে ওই বাড়িতে আওয়া যাওয়া বহুত বেশি হয়ে গেছে গা, আর অগজনে খুবই নর্মাল হয়ে গেছে গা। আর তার জন্যেই যেহেতু অন থেকে মর্দ মানুষের আওয়াজ টাওয়াজ আইছে, তার জন্য আশেপাশের মানুষ ভাবছে যে আমার যদি বাড়িতে আছে, তার জন্য কেউ ভাবছাল না যে ওই বাড়িতে কি ওইবেন নিছে। তো বন্দনার নিকে মানে এগিনে বস্তু খুব ইজি হয়ে গেছে গা, খুব ওপেন হয়ে গেছে গা। ও জিমে যায় যারে ওইরকম করে শুইছে, যে কিছু কয় নাই তারে বাড়িতে ইনভাইট করছে। তো এইরকম করে অগো বাড়িতে মানুষ আওয়াজ বা খুব নর্মাল কথা হয়ে গেছে গা বন্দনার নিকে। আর বন্দনা ভাবছে যে ওর জামাই এগিনে বিষয়ে কোনোদিনও জানবো না, আর ওর মনের যেটা মনোকামনা মনোকামনা লাহে লাহে পুরা হোক। তো এইরকম করে মানুষ বহুত আওয়া যাওয়া করছে। কিন্তু তার মধ্যে ধান্তি আর আরব ডেকা এই দুইজন বেশিরভাগ সময় ওরা দুইজনে আওয়া যাওয়া করছে। আর যদি আমরা আশেপাশের মানুষের কথা কই তাহলে ধান্তি আর বন্দনা অগ দুইজনের ব্যবহার দেখে মানে এইরকম বোঝা গেছে যে ওরা খুব ভালো একটা ফ্রেন্ড, ভালো পাইছে এক দুজনরে, ওইরকম হয়ে গেছে আলগা। কিন্তু বহুত মানুষের ইনভাইট করছে, বহুত মানুষ আওয়া যাওয়া করছে বাড়িতে, কিন্তু যখন ফিজিক্যাল রিলেশনশিপ হয়েছে ম্যাক্সিমাম টাইম ধান্তি আরব ডেকা আর বন্দনা একলগে করছে। ইয়ার পরে একদিন আমার জ্যোতি বাড়িতে আহে দিনের সময়, তখন আইয়া দেখে বাড়ির সামনে একটা ট্যাক্সি, ট্যাক্সিটা আসাল ধান্তি ডেকার। কিন্তু আমার জ্যোতি জানে যে বন্দনার অলরেডি বুলেট বাইক আসাল, আর কোন হানে যাওয়ার ওইরকম প্ল্যানিংও আসাল না, কোন হানে যাইব না, আর জ্যোতি খুব ভালো করে জানছাল। কিন্তু যখন ওই ট্যাক্সিটা দেখে তখন ওর মনে আইলো যে অল্প আগে আমি কথা কইছি ফোনে, কিন্তু ওর কোনো হানে যাওয়ার প্ল্যানিং আসাল না, তাও এই ট্যাক্সিটা কে নেগে। তো লাহে লাহে ও যখন বাড়ি মুহি আগিয়ে যায় তখন যাইয়ে দেখে যে দরজাটা ভিতরে থেকে লক। তখন ওর মনের যেটা সন্দেহ ওই সন্দেহটা আরো বাইরে গেল। আমার যদি দরজা খুললো না ভিতরে থেকে লক, যখন আমার যদি খিড়কি খুলে যেটা দেখে ওই বস্তুটা দেখে অগ পজিশন দেখে ওর পায়ের তলে থেকে মাটি নাইকিয়া হয়ে জায়গা, অতি ভাবে যে আমি কি দেখলাম এটা। এটা ভাইবে আমার যদি দরজার মধ্যে যায় না বারে বারে জোরে জোরে লাইতে কিলে চিল্লাইতেছে, এই কিনা করা দেখে আর আর ধান্তি দেখা ওরা দুইজনে কাপড় সাপড় নিয়ে অন থেকে পলাতক হয়ে যায়। কিন্তু তখন বন্দনা নিজের মনে মনে ভাবে যে আমি করুম তো করুম কি, কারণ আমার যদি এনে ফাঁকে থেকে কেউর কাছে শুনে নাই কিছুই না, ওতে ডাইরেক্টলি দেখছে সবকিছু নিজের চোখে, ডাইরেক্টলি বন্দনারে ডিভোর্স দিব বলে কই দিছে যে আমার ডিভোর্স লাগে, ডিভোর্স লাগে, ডিভোর্স লাগে। তখন বন্দনা বারে বারে মাপ চাইতেছে যে আমারে মাফ করে দাও, এটা ফার্স্ট টাইমের জন্য হয়েছে, আর আমি কোনোদিনও করুম না, আমারে মাফ করে দাও, ডিভোর্স দিও না, এরকম বারে বারে রিকোয়েস্ট করবার নিছে। কিন্তু আমার যদি বুঝে হালাইছে যে যে অবস্থায় ওরে দেখছে এই অবস্থায় তো অতি আজকে আসাল না, আগে পরে বহুত থাকছে হয়তো, আমি জানি না। তো এইটা বুঝে আমার যদি ওরে একটা কথাই কইছিল যে আমি তোমার লগে থাকুম না, তোমারে ডিভোর্স দিম, তোমারে মাফ করুম না। এটা কওয়ার পরে বন্দনা যায় না গেছাল, এখন যদি ওরে ডিভোর্স দেয় তাহলে আমার জাতির ওর জামাইয়ের যত একটা প্রপার্টি আছে ওই প্রপার্টির থেকে কিছুই পাইব না। আর আর একটা কথা আসাল, আমার জাতির যত প্রপার্টি আসাল ওর নিজের নামে কিছু আসাল না, আমার জাতির মা শঙ্করী দে, শঙ্করী দের নামে সব প্রপার্টি আসাল। সেই জন্যে বন্দনা একটা প্ল্যান বানাইল। আর বন্দনা যেটা প্ল্যান করছাল ওই প্ল্যানের নিগে ওর কাছে বহু সময় আসাল না, কারণ যদি আমার যদি বাইরে যায় না ওই ডিভোর্সের নিগে কেউ ওর কাছে কয় তাহলে হয়তো বন্দনা যদি আমার জ্যোতির লগে কিছু করেও ডাইরেক্টলি ওর নাম আইব বলে বন্দনার কাছে খুব টাইম আসাল না। আমার যদি অফিসে যায় তখন বন্দনা ধান্তিরে ডাকে ওর বাড়িতে। বন্দনা আর আমার যদি নুন মাটির বাড়িতে আসাল, নুন মাটির বাড়ির থেকে জোরুট মানে ওর হরির বাড়ি জেনে ওর হরি থাকে হে বাড়িতে যায়। হে বাড়িতে যাইয়া বন্দনা ওর হরির লগে কথায় আলো আলাপ আলোচনা পারতে পারতে ধান্তি পাশে থেকে ওর হরিরে মাইরে বেহুশ করে হেল দেয়। যখন বেহুশ হয় তখন ওরা দুইজনে মিলে ওর হরির তিনটা পার্টে কাইটে কাইটে ওই বাড়িতে থাকায় ফ্রিজের ভিতরে ঢুকিয়ে থয় প্লাস্টিকের ব্যাগের মধ্যে বইরে। আর বডি যখন কাটে তখন যত হাইনটা রক্ত তলে পড়ে সব রক্ত করে সাফ করতে বহুত কাপড় লাগে। আর ওই সব কাপড় কিনে ওরা নিয়ে ট্যাক্সিতে থুয়ে আবার ঘুরে আহে আমার জ্যোতির বাড়িতে, যে বাড়িতে বন্দনা আর আমার জ্যোতি একলগে থাকছে মানে ননমাটি। তো বাড়িতে আয়ে আমার জ্যোতির ওয়েট করবার নিছিল বন্দনা যে কোন সময় আমার জ্যোতি অফিসে থেকে বাড়ি ঘুরে আইব। তো বাড়িতে ঘুরে আওয়ার লগে লগে আমার জ্যোতিরে পানির মধ্যে বিষ মিশিয়ে ওরে খাইবার দেয়। যখনই আমার জ্যোতি পানিটা খায় লগে লগে বেহুশ হয়ে জায়গা। যেমনি ওর শাশুড়িরে মারসাল, যেমনি ওর হরিরে মারসাল, সেম ওর জামাইরেও তিনটা পার্টে কাইটে ব্যাগের মধ্যে বইরে ফ্রিজের মধ্যে ভরিয়ে দেয়। আর যেমনি ওর কাটার টাইমে, দেহ কাটার টাইমে যেটি রক্ত তলে পড়ে ওখানে সাফ করবার নিকে বহুত কাপড় ইস্তেমাল করে, ওই কাপড় গুনে ছাদের উপরে নিয়ে জ্বলিয়ে দেয়। জ্বলানি কাপড় গুনে বহুত আগুন ধরে, দেখে আশেপাশের মানুষে যে আগুনটা দেখছা, অগো যেটা কাটা দেহ যেটা কাইটা যেটা তিন ব্যাগের মধ্যে ভরে তুইছিল ওখানে সব ফ্রিজের মধ্যেই আসাল তখন। তারপরে সাতাইশ জুলাই তারিখে বন্দনা ধান্তিরে ডাকে, বন্দনা ধান্তিরে ডাইকে ওর হরির যেটা কাটা দেহ আসাল সেই দেহটা সেই পলিথিন ব্যাগ গুনে কারের মধ্যে ভরিয়ে ওরা রাত্রির তিনটা বাজায় যায় চেরাপুঞ্জি সৌদিয়া নামের একটা গাঁয়ে। হেনে যায় ওর হরির যেটা কাটা দেহ সেই দেহটা জঙ্গলের মধ্যে ফালিয়ে ওরা আবার ঘুরে আহে, বাড়িতে আবার নর্মাল টাইম কাটপান না। বিশ বাইশ দিন পরে মানে উনিশ আগস্টের দিন আবার বন্দনা ধান্তিরে ডাইকে ওর জামাইয়ের কাটা দেহটা ফ্রিজে রাখা যে আসাল হেন থেকে বাই করে ডিক্কিতে রেখে ওরা বাইরে যায় মেঘালয়ের জঙ্গলে ওর জামাইয়ের কাটা দেহটা ফালাইবেন নিগে। তোরা যেমনি আগে ওর হরির কাটা দেহটা ফালিয়ে থুয়েছিল অমনি মেঘালয় যায় না ওর জামাইয়ের কাটা দেহটা জঙ্গলে ফালিয়ে ওরা রিটার্ন বাড়তে আহে। আর বাড়তে ওরা ভাবে যে সবকিছু শেষ, সব নর্মাল হয়ে গেল। কিন্তু পুলিশ যখন কিছু হাসা কথা বাইর করবার চায় তখন ওরা বাইর করে সারে। মানুষের মন কত কঠোর হয়ে হারে, যেদিনকে নিজের জামাইয়ের কাটা দেহ জঙ্গলে ফালিয়ে আহে সেদিনকে ওরা বাড়িতে আয়া ফিজিক্যাল রিলেশনশিপে থাকে, পুরা রাত কাটে একলগে। পুলিশে সবকিছু শোনার পরে বন্দনারে নিয়ে ওই সব জায়গায় যায় যেই সব জায়গায় ওর হরির ওর জামাইয়ের কাটা দেহ ফালাইছে। তো ফার্স্টে ওর হরির জেনে কাটা দেহটা ফালাই থুয়েছিল হেনে ওরে নিয়ে যায়, ওনে যায় বাকি বডি পার্ট সবকিছু তো পায়, কিন্তু হরির যেটা মাথা ওই মাথাটা পায় না ওই জায়গায় যায়। তারপরে ওর জামাইয়ের বডি কাইটা যে মেঘালয়ের জঙ্গলে ফালাইছিল হেনেও নিয়ে যায় বন্দনারে, কিন্তু হেনে যায় একটা বডির পার্টও ওনে যায় পায় না। আর এখানে সবকিছু করার পরে বন্দনার কোনো ধরনের আফসোস আসাল না। ওরে যখন পুলিশে অ্যারেস্ট করে নিয়ে যাবে নিসাল তখন ও হাসি খুশিতে যাবেন নিসাল, ওর কোনো ধরনের আফসোস আসাল না, ওর কোনো ধরনের রিগ্রেট ফিল হয়েছিল না। অতি এটা জানছাল মনে হয় যে, আর অতি এটা মানতো মনে হয় যে অতি কোনো ধরনের ভুল কাম করেই নাই। আর আমি নাকি এটা কম যে অতি জানছাল মনের থেকে যে আমি কয়দিন পরে বাইরে আহম তো কোনো প্রবলেম নাই। তো ওই হিসাবে সেম ওই রকমই হয়েছিল যে হিসাবে বন্দনা ভাবছাল কয়দিন পরে ওরা বাইরিয়া হয়েছিল। আর এই বিষয়ে যখন ওর বাপের কাছে এখানে কথা কোয়া হয়েছে তখন ওর বাপে এটা হিনতে কইছিল যদি আমার মেয়া এরকম কাম কইরা থাকে তাহলে ওরে গুলি মাইরা মাইরা হেল দেব, এইরকম কথা ওর বাপে কইছে। তার লগে বন্দনা ওর বাপেরও অন্ধকারে রাখছাল, এখানের বিষয়ে কিছু জানা নাই। বন্দনা যে পুলিশ কেস করছে ওর জামাই আর ওর হরি যে মিসিং আসাল এখানের বিষয়ে কিছু কনাই। তারপরেও যখন বন্দনার বাপে মাঝে মধ্যে ফোন করে যখন বন্দনার কাছে খোঁজ করছে যে তোমার হরি তোমার জামাইয়ের খবর কি, ওরা ভালো আছে না নাই? তখন বন্দনা সবসময় এটাই কইতো যে আমার হরি, আমার জামাই খুব ভালো আছে। বাকি আমি যেমনি কই, মানুষ নিজের শখ আর নেশা পূরণ করবার জন্য যে কোনো বস্তু করা হারে, যাই নাও যে ভবিষ্যতে কি হয়ে হারে, যেমনি এই কেসে আসা। বাকি আমি আশা রাখছি আপনারা এখানে বস্তুর থেকে দূরে থাকবেন আর দূরে রাখবেন। দেখা হইব আর একটা ভিডিওতে আর একটা কনসেপ্ট নিয়ে।